আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে, ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়িতে। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে খুবই আনকমন, খুবই লেটেস্ট মডেলের, মানে কি বলবো এই শাড়িগুলো, বিয়ের শাড়ি দেখাবো আজকে আপনাদেরকে। বিয়ের শাড়ি দেখাবো লাইট শেডের মধ্যে। অনেক আপুরা আছেন একটু ভালো মানের দামি শাড়ি খুঁজেন, আমি বলবো আমাদের শোরুমে চলে আসেন। এই শাড়িগুলোর মধ্যে কিন্তু আমাদের অফার থাকবে, এই শাড়িগুলোর মধ্যে আমাদের অফার থাকবে। যারা এই শাড়িগুলো নিতে চান সরাসরি শপে আসেন অথবা অনলাইনে নিতে পারবেন। আর এই শাড়িগুলোর প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের ক্যাপশনে যে দেওয়া নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই শাড়িগুলো অবশ্যই প্রাইস জেনে নিতে পারবেন। আর প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু অফার থাকবে। আমি একটা শাড়ি একটা জাস্ট উদাহরণ দেখাচ্ছি, দেখেন এখানে লেখা আছে 15,000 টাকা, এগুলোর মধ্যে কিন্তু অফার থাকবে। আমি প্রাইসটা বললাম না, এগুলো আমাদের অনলাইনে যোগাযোগ করলে তাহলে কিন্তু আপনার প্রাইসটা অবশ্যই জেনে নেবেন। আর এগুলোর মধ্যে অবশ্যই অবশ্যই অফার প্রাইস থাকবে। প্রত্যেকটা শাড়ি দেখেন তো কত সুন্দর আজকে শাড়িগুলো, এগুলো ক্যামেরার চাইতে বাস্তবে সুন্দর অনেক, এগুলা ক্যামেরার চাইতে বাস্তবে সুন্দর অনেক। শপে আসবেন, 10টা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। আমরা কি দামে কি দিচ্ছি কিনতে হবে না, একটু দেখে যান। তো আজকে প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, খুলো তো ভাইয়া, চার পাঁচগুলো, হ্যাঁ প্রত্যেকটা শাড়ি আনকমন শাড়ি দেখেন আজকে প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো আপনাদেরকে। অনেক আপুরা আছেন একটু ভালো মানের লাইট শেড বিয়ে শাড়ি খোঁজেন, আমি বলবো অবশ্যই আমাদের শোরুমে চলে আসেন। আমি বলবো অবশ্যই আমাদের শোরুমে চলে আসেন, ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। যে আপুরা আমাদের পূর্ণিমা শাড়ি চিনেন অবশ্যই শপে আসেন অথবা অনলাইনে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে কিন্তু শাড়িগুলো নিতে পারবেন, এমনকি প্রাইসটাও জেনে যাবেন। চার পাশে গুলো একটা পাটি গুলো প্রত্যেকটা শাড়ি অফার প্রাইসে থাকবে, প্রত্যেকটা শাড়ি এই ব্রাইডাল শাড়ি অফার প্রাইসে থাকবে। দেখেন তো যেগুলা 15, 20, 25, 30 হাজার টাকার শাড়ি, আমরা সেই শাড়িগুলো অফার প্রাইসে দিব। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। এখানে দেখেন সিলভার জারদুসি প্লাস ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এগুলা অফার প্রাইসে দিব। দেখেন এগুলো বিশেষ পূজা উপলক্ষে বলেন যাই বলেন, মানে কি বলবো, এত সুন্দর শাড়ি নিয়ে আসছি আমরা আপনাদের জন্য, আমরা যা বলে বুঝতে পারবো না। দেখেন তো শাড়িটা কত সুন্দর, এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা, এগুলা সম্পূর্ণ হাতের কাজ করা। দেখেন আমাদের পূর্ণিমা শাড়িতে কি নাই, সব ধরনের শাড়ি আছে, সব ধরনের শাড়ি 200 টাকা থেকে শুরু 2 লাখ পর্যন্ত শাড়ি আছে। যারা একটু ভালো মানের দামি শাড়ি খোঁজেন, আমি বলবো আমাদের শোরুমে চলে আসেন, ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে লেমন কালার, দেখেন তো কত সুন্দর, কত ফ্যাশনেবল শাড়ি। অনেক আপুরা আছেন একটু ভালো মানের শাড়ি খোঁজেন, দামি শাড়ি খোঁজেন, আমাদের পূর্ণিমা শাড়িতে আসে পান না। আমি বলবো আমাদের অবশ্যই এই ভিডিওটা অবশ্যই দেখবেন। যদি এই ভিডিওটা না দেখেন তাহলে অবশ্যই মিস করবেন। এত দামি দামি শাড়ি আমরা কি প্রাইসে দিচ্ছি, কি মানে কি দিচ্ছি আজকে, কেমন প্রাইসে দিচ্ছি, দেখেন তো কত সুন্দর শাড়িটা, সম্পূর্ণ হাতের কাজ করে। এগুলো আমি ক্যামেরা একটু ক্লোজ করে দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ি কিন্তু ফ্রেন্ডস অফার প্রাইসে থাকবে। আমি একটা শাড়ি এই যে দেখেন, আমি আবারও দেখাচ্ছি, এই দেখেন এই শাড়িটা, এখানে প্রাইস দেওয়া আছে 25,000 টাকা, এগুলোর মধ্যে অফার থাকবে। আপনারা সরাসরি শপে আসবেন, আসলে কিন্তু কথা বলে নিতে পারবেন, এগুলো অফার প্রাইসে থাকবে। আর অনলাইনে যোগাযোগ করলে আপনারা প্রাইসটা জেনে নিতে পারবেন।
প্রত্যেকটা এই ব্রাইডাল শাড়ি অফার প্রাইসে থাকবে। দেখেন কত সুন্দর, সম্পূর্ণ হাতে কাজ করে এগুলা, মানে মেশিনের কোনো ছোঁয়া নাই। কি শাড়ি দিচ্ছি আজকে আপনাদের জন্য, যা আমি বলে বুঝে যেতে পারবো না। এত সুন্দর, এত প্রিমিয়াম শাড়ি, প্রত্যেকটা শাড়ি অফার প্রাইসে থাকবে। এই শাড়িটা দেখেন তো কত সুন্দর, কত প্রিমিয়াম শাড়ি, সম্পূর্ণ জারদুসি প্লাস ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে শাড়িগুলা, খুবই আনকমন শাড়ি। এই যে এই কালার দেখেন, কালারগুলো দেখেন কত প্রিমিয়াম, কত আনকমন কালার, কত ডিজাইনার শাড়ি। দেখেন তো ভাই রে ভাই, এত সুন্দর শাড়ি যা বলে বুঝাতে পারবো না আপনাদেরকে। কিনতে হবে না আপনাদেরকে, কিনতে হবে না, একটু শপে আসেন, আইসা 10টা দেখে একটা প্রয়োজনে নিয়ে যান। আপনাদের জন্য আমরা মানে কি বলবো, 200 টাকা থেকে শুরু 2 লাখ পর্যন্ত শাড়ি আছে। এত ক্লাসিক শাড়ি আছে আমাদের কাছে যা বলে বুঝাতে পারবো না। পূর্ণিমা শাড়ি শুধু 200-500 টাকা শাড়ি বিক্রি হয় না, দামি দামি শাড়ি কিন্তু বিক্রি হয়। দামি দামি লেহেঙ্গা 50, 60, 1 লাখ টাকা, 2 লাখ টাকা দামি লেহেঙ্গাও কিন্তু আমাদের পূর্ণিমা শাড়িতে সেল হয়। দেখেন কত সুন্দর শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, খুবই আনকমন শাড়ি, সম্পূর্ণ হাতের কাজ করে। দেখেন তো জারদুসি, কাশ্মীরি, ঝাড়খান্ড স্টোন, ফুল বডিতে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে। চাইলে আপনারা 3 কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। অনেক প্রিমিয়াম শাড়ি দিচ্ছি, যেগুলো খুবই আনকমন শাড়ি, 25,000 30,000 টাকা দামের শাড়ি আমরা অফার প্রাইসে দিব আপনাদেরকে। খুবই প্রিমিয়াম শাড়ি। ঠিক আছে, আরেকটা হলো সম্পূর্ণ হাতের কাজ করা, দেখেন তো সম্পূর্ণ হাতের কাজ করা, হাতের কাজ করা, মেশিনের কোনো ছোঁয়া নাই। এই যে এই শাড়ি দেখেন, এই শাড়ি দেখেন তো মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে কত সুন্দর। 20,000 টাকা দামে, 25,000 টাকা দামের শাড়ি আজকে আমরা অফার প্রাইসে দিচ্ছি। একমাত্র পূর্ণিমা শাড়ি দ্বারাই সম্ভব। মানে কি বলবো, কি দামে কি দিচ্ছি আমরা, কিনতে হবে না, একটু দেখে যান আমাদের শোরুমটা এসে, একটু ভিজিট করে যান তো, কিনতে হবে না, দেখে যান কি দামে কি দিচ্ছি আমরা। অনেকে আপুরা আছেন মনে করেন যে এই শাড়িটা লাগবে আপনার, এই শাড়িটাই প্রয়োজন, তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন, তাহলে মনের মতন প্রোডাক্টটা পেয়ে যাবেন। যদি ভিডিও দেখে আসেন একটা, খুঁজে এসে আরেকটা, তাহলে আমরা কীভাবে দিব, কি আপনারা কি যাচ্ছেন কীভাবে বলবো বলেন। অবশ্যই আসার আগে স্ক্রিনশটটা নিয়ে আসবেন, না হলে ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসবেন। এই যে এই শাড়ি দেখেন তো কত সুন্দর, সম্পূর্ণ হাতের কাজ করা, পেঁয়াজি কালার, ফুল বডিতে কাজ করা থাকবে। অনেক প্রিমিয়াম শাড়ি, ব্রাইডাল শাড়ি আজকে আমরা অফার প্রাইসে দিচ্ছি। এই কালার দেখেন কত সুন্দর কালার, এটা হচ্ছে পাউডার ব্লু, দেখেন কত সুন্দর, সম্পূর্ণ হাতের কাজ করা, অনেক প্রিমিয়াম শাড়ি, ব্রাইডাল শাড়ি আমরা অফার প্রাইসে দিচ্ছি। কিনতে হবে না, কিনতে হবে না আপনাদের, শপে আসেন একটু দেখে যান আমরা কি দামে কি দিচ্ছি। ল্যাভেন্ডার কালার দেখেন কত সুন্দর, সম্পূর্ণ হাতের কাজ করা শাড়িগুলো, খুবই আনকমন, খুবই প্রিমিয়াম শাড়ি। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, দেখেন তো কত সুন্দর, কত আনকমন শাড়ি দিচ্ছি আজকে আপনাদেরকে, যা বলে বুঝাতে পারবো না। খুবই প্রিমিয়াম শাড়ি, সবগুলো শাড়ির মধ্যে অফার থাকবে। যারা নিতে চান সরাসরি শপেও আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করতে পারেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে এগুলো ঘরে বসে কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।